এই দেখো সারা রাত বৃষ্টি হয়েছিল, এরকম রাতে বৃষ্টি হচ্ছে, কিন্তু সারাদিন বৃষ্টি হচ্ছে না। রাতে বৃষ্টিটা হলেই ভালো, আরামসে মনে মস্তি করে ঘুমানোটা তো হয়। যাই হোক, good morning, good morning, Radhe Radhe, Hare Krishna, welcome সবাইকে আমার নতুন ভিডিওতে welcome. তো সারাটা দিন পাশে থেকো, জুড়ে থেকো, ভিডিওটা দেখতে থাকবে আর তোমাদের ভালো লাগার মতোই ভিডিও দেবো। একদমই সকাল তো বুঝতেই পারছো, ঠিক আছে? তো চলো এখন রাখছি। হ্যাঁ, একদমই ভোর ভোর ভোর, তো ভোরের ওয়েদারটা একটু দেখে নাও, তারপর সারাদিনের ওয়েদার তো দেখানো হবেই। কিচ্ছু কাজকর্ম হয়নি, এবারে করবো।
এই হচ্ছে নেপালের গরমের পরিস্থিতি। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে আর ভালো লাগার মতোই তোমাদেরকে ভিডিও দেবো, ঠিক আছে?
গুড মর্নিং, হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো, যারা যেখানে রয়েছে সবাই ভালো রয়েছে, ভালো থেকো, এটাই কামনা করি।
বড়দের
প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা দিলাম, সব ভালোবাসাটা নিয়ে নিও। রাধে রাধে, হরে কৃষ্ণ বলে আমার দিনটা সকাল থেকে শুরু হয়ে গেছে। তো পাশে থেকো, সাথে থেকো। খুবই কঠিন পরিস্থিতির মধ্যে আমরা দিনগুলো কাটাচ্ছি। তো তোমরা ভিডিওগুলো রেগুলার দেখলে অবশ্য বুঝতে, রেগুলার তো ভিডিও তৈরি করছি, বাট এডিটিংয়ের সময়ের অভাব হয়ে উঠছে, সেই জন্য এডিটিং করতে পারছি না।
পার
একদিন দুদিন ছাড়া ছাড়াই ভিডিওগুলো যাচ্ছে। তোমাদের কাছে এতটাই রিকোয়েস্ট, ভিডিওগুলোকে অ্যাড শো দেখে দিও। আশা করি মানে এতটা তোমাদের কাছে আশা রাখতেই পারি, অ্যাড শো ভিডিওগুলো দেখিয়ে দেবে। আমিও তোমাদের কিন্তু পাশে রয়েছি, পাশে থাকি। যাদের মনে হয়েছে তাদের কিন্তু অ্যাড শো ভিডিওগুলোই দেখিয়ে দিই। তো দেখো রাতে থেকে কতিলা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু গরমকাল, রাতে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেও ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে না, তবু অতটাও দেশে ইন্ডিয়ার মতো গরম নেই, তবুও পেট ঠান্ডা তো রাখতে হবে, না হলে আবার এক করতে এক হয়ে যাবে। সেই জন্য পেট ঠান্ডা করার জন্য রাতে কতিলা ভিজিয়ে দিয়েছিলাম। কতিলার উপকার তো সবাই জানো।
তো
মিজরি আর কতিলা একসঙ্গে ভিজিয়ে দিয়েছিলাম। কতিলা অনেকে নাম শোনে না, অনেকে নাম শুনেছে, অনেকে খায়, তো আমরাও খাই। কত মানে নেপালে তো পাওয়াই যায় না, তো এটা আমাদের ইন্ডিয়া থেকে আনা। তো সেই জন্য যেহেতু বাঙালি, তো বাঙালির খাবার তোমাদের কাছে যোগান রাখতেই হবে। এখানে দেখো দুধ গরম বসিয়ে দিয়েছি, ব্রেকফাস্টে কী খাওয়া হবে। সকাল সকাল তো শরবত খাওয়া হয়ে গিয়েছিলো ব্রেকফাস্টে। এখন তো জলের প্রচণ্ড পরিমাণে অভাব, জলের প্রচণ্ড পরিমাণে অভাব। তো কী করবো কী করবো কিছু ভেবে উঠতে পারি না। তো আমার কম খরচ কম জল, তো এইসবের জন্য ওই ব্রেডটাই ঠিক রয়েছে। তো চা ব্রেড ভাবতাম যে গাঁও মানে গ্রাম বা ইন্ডিয়াতে এইসব প্রবলেমগুলো হয়, আমি ইন্ডিয়ার বাইরে বা বিদেশে এইসব জিনিসগুলো হয় না, কিন্তু না না, যারা থাকে তারাই জানে, ঠিক আছে?
আগে আগে
তো ইন্ডিয়াতেও হয় এইসব ছোটোখাটো প্রবলেম, এগুলোকে বড় প্রবলেম বলে ভাবলে হয় না, সব কিছুটা সব জায়গাতে মানিয়ে নিতে পারলেই ভালো। তো ওইটাই হচ্ছে ব্যাপার, ওই মানিয়ে নিয়েই চলতে হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, এখানে ব্রেডগুলো সেঁকে নিলাম। ব্রেড কিন্তু সেঁকে খাওয়া খুবই ভালো, যেটা আমার উচিত সেটাই বললাম। ব্রেড সবাই সেঁকেই খেও, কেউ এমনি খেও না, ঠিক আছে? তো ওই অল্প অল্প ঘি দিয়ে সেঁকে নিচ্ছি, তো ওটাই সবাই মিলে ব্রেকফাস্ট করে নেব।
তো চলো পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর কীরকম ভিডিও দেবো কিছু বুঝে উঠতে পারি না, তো সেই জন্য একটু প্রবলেম হয়ে যায়, কীভাবে ভিডিও দিলে ভিউজ হবে, কীভাবে ভিডিও দিলে সবাই দেখবে, ওটাই বুঝতে পারি না। তো যাই হোক, সকাল টাইমটা তো কেটে যাবে। এই করে
তো গরমের জন্য ছেলেদেরকে চা দিলাম না, কি সবজি করব, সবজি করতে গেল তো জলের দরকার পড়বে, ধোয়াধুয়ি করতে হবে, সেই জন্য শসা পেঁয়াজ টেঁয়াজ স্যালাড বানিয়ে দিলাম। তো বললাম একে দিয়ে খেয়ে নে, বললো দাও কোনো ব্যাপার নাই, কি আর করা যাবে, কিছু করা যাবে না। দুপুরে লাঞ্চ মেনুর জন্য দেখো রেডি হয়ে পড়েছি। দুপুরে লাঞ্চ মেনুতে কী করেছি, এই যে লাউ দিয়ে ডাল করেছিলাম, ঠিক আছে, লাউয়ের ডাল, ওটা ছুঁকবো, হ্যাঁ ওটা মানে সেদ্ধ জাস্ট করেছি, ওটা আরেকটু জল দিয়ে, ওটা খুবই চাপচাপ হয়ে গেছে, আর একটু জল দেবো, তো তারপরে ছুঁকে নেবো। ওখানে হচ্ছে কুমড়ো, মটর, ছোলা, মানে ছোলার জায়গায় মটর, ঠিক আছে। তো ছোলাটা এই মুহূর্তে ছিল না, মটর ছিল, সেই জন্য মটর দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ওই চচ্চড়ি, আর হচ্ছে ভাতের মানে রুটির করলে আলাদাভাবে করা হয়, আর ভাতের জন্য একটু ঝাল ঝাল করে করবো। আর ওই যে কাঁচা বিচে কলা, আলু, বেগুন, আলু দিয়েছি অল্প একটুখানি, একটা ছোট্ট আলু দিয়েছি, আর বিচে কলার ভাগটা বেশি, আর বেগুন একটা রয়েছে, ঠিক আছে। এটা দিয়ে একটা ঘন্ট ছেঁচকি যেটা বলে না আমাদের বাঙালিতে, সেটাই করবো দুপুরে লাঞ্চ মেনু। একদম ছোট্ট করে তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে, বড় বড় করে ভিডিও করার সময়ও ছিল না, ছোট্ট করেই করছি। আর কাঁচকলার ছেঁচকির বিচে কলা ছেঁচকিটা কিন্তু কালার ওইভাবেই এসেছিলো, সাদা হালকা হালকা কালার এসেছিলো, ঠিক আছে। তো লঙ্কা বেটে দিয়েছিলাম, তো হয়ে গেল দুপুরের লাঞ্চ মেনু খাওয়া দাওয়া। এটা ঠিক সন্ধে সন্ধে করে, ঠিক আছে, বিকেল 4:30টার মানে 4টা থেকে 4:30টার মধ্যে জল আসে, হ্যাঁ 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য। তো 4টার সময় গেলাম, দেখলাম জল আসেনি, ঠিক আছে। আবার কিছুক্ষণ পরে উপর থেকে অত উপর থেকে পাঁচতলা, মানে অত উপর থেকে নিচে পাঁচতলার নিচে ঠিক নেমে আসলাম, ঠিক আছে। এখানেই জল আনতে আসতে হচ্ছে। এই ধারাটা কিন্তু আগে ছিল না, এটা অনেক কষ্ট করে অনেক বলে বলে এই ধারাটা লাগানো, যেটা সরকারি ধারা, ঠিক আছে, যেটা সরকারি জল আসে না ওই জলটা। তো আজকে দেখো মানে আজকের ভিডিওতে দেখতে পাবে ওই যে ওখানে দুটো ড্রাম বসে রয়েছে না, ওটা হচ্ছে ঘর মালিক রেখে দিয়ে গেছে। কেন বাইরের সবাই যায় তো, বাজারের সবাই যায় তো, অনেকের তো গোডাউন টোডাউন রেখেছে না, তো সবাই ইউজ করে, তো সেই জন্য জলটা পালিয়ে যায় বলে তো এখানে ড্রামগুলো বসিয়ে দেখি ঘর মালিক জল ভরে দিয়ে গেছে, তো ওটাই দেখতে পেলাম। তো কখন এসেছিলো জলটা ভরে দিয়ে গেছে। তো যাই হোক, আমি ভরতে এসেছি, তো বিকেল বিকেল যখন আসলাম জল আসে না কিছুটা টাইমের জন্য। এখন দেখো জলের স্পিডটা একটু রয়েছে, না হলে জল যে ভরতে যাচ্ছি উপর থেকে নিচে একটা করে বালতি ভরতে কিন্তু আধা ঘন্টা সময় লেগে যেত। তো যাই হোক, এই এত নিচের থেকে পাঁচতলা বিল্ডিংয়ের উপরে জল তোলা একদমই খুবই কষ্টকর ব্যাপার, এরকম করে কাটাতে হচ্ছে। তো পাচ্ছি তো যে মানে জলটা যে পেতামই না, একদমই পেতাম না। গরমকালটা একটা মাস খুবই কষ্ট করতে হয়। যাই হোক, যে সরকারি জলটা এসেছে এটাকেই নিয়ে এখন মানে নিচের থেকে তোলা খুবই কষ্টকর ব্যাপার হয়ে যেত। সবাই মিলেই তোলাতুলি করছে, শুধু আমি কেন একা নয়। এখানে সন্ধে সন্ধে, ঠিক আছে, সন্ধে হয়ে গেছে। তো এই দেখো বাইরের ওয়েদারটা একদমই অন্ধকার, আলো জ্বলছে, সব বাজার বসছে, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো ওই ধোকাটা লাগিয়ে দিয়েছি, নাহলে কে বাজারের কেউ দেখতে পাবে জল বোয়াবুয়ি করছি না, সেই জন্য।
তো যাই হোক, ওই সন্ধে সন্ধে করে স্নান টান করা হবে। সারাদিন আর স্নান টান করতে পারছি না এই জলের জন্য, দিনে তো জলই আসে না, সকাল সকালও জল থাকে না। মোটরটা সারাচ্ছে কিন্তু জল উঠছে না, মাটির নিচে জলটাই নেই, এটাই প্রবলেম হয়ে যাচ্ছে। না হলে ঘর মালিক সারাচ্ছে না তা নয়, সারিয়ে দিচ্ছে। তো এই করে করে জলগুলো ভরে ভরে নিয়ে আসছি, সিঁড়ি টিড়িয়ে জল পড়ে যাচ্ছে, খুবই রিস্কের মধ্যে জলগুলো তোলা হচ্ছে, আর কিছু না, একদমই সব কিছু নোংরা টোংরা হয়ে পড়ে আছে, জামা কাপড় চোপড় কিছুই কাচাকুচি হচ্ছে না। এইসব তোলা জলে কে জামা কাপড় চোপড় কাচা যায়, কিছুই কাচা যাচ্ছে না, ওই এক জায়গায় জমা হচ্ছে, যখন যা জল আসবে তখনই কাচাকুচি করা হবে। তো যাই হোক চলো দেখতে থাকো, ভালো লাগবে। তো আমাদের তো এসব নিয়েই ভিডিও করতে হয়, এসব নিয়েই তো ভিডিও করি। আর কেউ কিছু মনে করো না, আমার তোতাটা খুবই চেঁচামেচি করে, এরকমই সারাটা দিন করতে থাকে, তো কোনোভাবেই শান্তি পাই নাই তোতার জন্য। তো এখানে হয়ে গেছে, আমি তো কাজকর্ম সারলাম।
সন্ধে।
তো দেখলাম ছেলে বললো খিদে পাচ্ছে, আমি বললাম কি খাবি, তো দেখ কিছু আছে কি করবি। তো চিড়ে ছিল, চিড়ের পোলাও তৈরি করলো, তো একা খাই না কিন্তু, ঠিক আছে, সবাই মিলে খেয়েছিলাম। সন্ধ্যেতে তো টিফিন একটু একটু করে খাওয়াই তাই না, তো ওটা একটু একটু করে খেয়েছিলাম। ও পোলাও করেছিল, বাড়িতে যা যা ছিল তাই তাই দিয়ে করলো। আর ওই যে <laughs> সিরিয়াল দেখছে, ওই যে উল্টা চশমা, আমার বাড়িতে উল্টা চশমা এইসব, এই উল্টা চশমা আর নিউজ ছাড়া আর কিছু চলে না টিভিতে। তো ওটাই দেখছে আপাততর জন্য ব্রেক, তারপর তো পড়াশোনা করতে বসতেই হবে, পড়াশোনা হবে। তো চলো সারাটা দিন কীভাবে কাটালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দুঃখ কষ্ট সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। রাতে দেখো সারাদিন দুঃখ কষ্টের মধ্যে থেকে রাতে দেখো কি মটন, খাওয়া দাওয়ার দিক থেকে আর কি বলবো। তো যাই হোক মটন এসেছে, তো মটন তো রুটি দিয়ে কার কার মটন খেতে ভালো লাগে একবার বলবে, ঠিক আছে। আমার তো রুটি দিয়ে মটন খেতে একদম ভালো লাগে না, আমি প্ল্যান করি এক আর হয়ে যায় এক, তো সেটা তো সব যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো সবাই জানোই। তো যেহেতু মটন হচ্ছে সেই জন্য কাউকে আর দুধ চুমুক দিয়ে খেতে দেবো না, তো বললাম তো ছানা কাটিয়ে দিচ্ছি, কেন মটন আবার দুধ, তো যাই হোক এমনিতেই গরমকাল, তো সেই জন্য ছানা করে দিলাম, ছানাতে অতটা প্রবলেম হয় না। তো ডিনার মেনু কী করলাম দেখে নাও, রুটি আর হচ্ছে মটন আর ওই ছানা, আর কিছু না। তো সারাটা দিন যারা জুড়ে ছিল তাদেরকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজের নিজের পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তি থেকো। আবার আসছে নতুন দিন, নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। তো যতদিন গরম থাকবে ততদিন এখন নেপালে এরকম পরিস্থিতির ভিডিওই দেখতে পাবে, কিছু করার নেই। তো আমি যে পরিস্থিতি থাকি সেই পরিস্থিতির ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো, সবাই সবার পাশে না থাকলে কেউ কোনোদিন এগিয়ে যেতে পারবো না। যারা এতক্ষণ ভিডিওটা দেখলে লাইক করতে ভুলে গেছো অবশ্যই লাইক করে দিও। ওয়েদার কিন্তু খুবই খারাপ, রাত্রিতে বৃষ্টি হবে, সারাদিন বৃষ্টি হয় না কিন্তু রাত্রিতে বৃষ্টি হয়, হলেই ভালো, রাত্রিতে বৃষ্টিটা হলেই ভালো, দিনে কিন্তু একদম ভালো লাগে না। যাই হোক, টাটা, বাই।